ভাই, হাতে এটা কি জিনিস?
এই যে ক্যান্সার, সিগারেট খাইলে ক্যান্সার হয়, মানুষ কিন্তু তারপরও সিগারেট খায়, খায় না?
এটা ক্যান্সার, রাইট? আচ্ছা, খায় তো ভাই।
যদি প্লাস্টিকে আপনি ভাত খান, ওইটাও কিন্তু ক্যান্সার।
এটাও ক্যান্সার,
মেলামাইনে খাইবেন, এটাও ক্যান্সার।
মানে মেলামেনে খাইলে ক্যান্সার।
মানুষ বাঁচবে কি কইরা?
আচ্ছা,
এই যে ক্যান্সার ক্যান্সার ক্যান্সার, ঠিক না?
ক্যান্সার তো
সিগারেটে ক্যান্সার, প্লাস্টিকে ক্যান্সার, মেলামাইনও ক্যান্সার।
ভাই, তাহলে মানুষ খাইবো কিসে?
এগুলো চলবো না, এগুলো সব বাদ। এই যে সিগারেট খাওয়ান ছাইরা দেন, এটাও ক্যান্সার, বাদ।
আচ্ছা, মানে এগুলো যে ক্যান্সার, এখন খাইবো কিসে?
হ্যাঁ, আমরা যেটা নিয়ে এসেছি ঝিনুক মালার প্রেম, ঝিনুক মালার প্রেম, কেউ বলে চীনামাটি, কেউ বলে সিরামিক্স।
এটা কি ঝিনুক মালার প্রেম? আচ্ছা, এটা আবার কি ভাই?
আর এটা তো ডিনার সেটের জীবন কোরমারিস।
কোরমা ডিশ।
অবশ্যই টেকনাফ শুরু করিয়া, টেকনাফ শুরু করে তেতুলিয়া পর্যন্ত 142 পিস পানির দাম প্রবাসী অফারে থাকবে।
ওরে ভাই, এইখান থেকে শুরু করে। আচ্ছা, প্রবাসী অফারে,
হ্যাঁ, আপনি ক্যান্সার তো মুক্ত থাকুন
মানে 142 পিসের ডিনার সেট থাকবে প্রবাসী অফারে।
একবার পানির দামে।
ভাই অ্যাডভান্স কত?
অ্যাডভান্সের কোনো সিস্টেম নাই, কোনো কারবার নাই।
আচ্ছা, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
এখন আমরা যদি বলি সুখবর সুখবর সুখবর, চিটাগং কোকারিসে আপনারে মাত্র 3400 টাকা ডিনার দিতে, তাহলে পাগল
সুখবরটা কি ভাই? পাগল তো অবশ্যই।
ভাই। সুখবর দেখে পাগল হইেন না।
আচ্ছা
প্রোডাক্ট কিনবেন, প্রোডাক্ট হাতে পাইবেন, তারপরে টাকা দিবেন।
আচ্ছা,
এখানে লেখা আছে অ্যাডভান্স ছাড়া পণ্য কিনবেন।
রাইট,
এখন যদি কেউ অ্যাডভান্স দেয় তাহলে কি আমাদের দোষ হবে?
কোনো আপনাদের দোষ নেই।
আজকে আমরা দিছি বিশাল অফার।
আচ্ছা, বিশাল অফারে
চিটাগং কোকারিসে 142 পিসের সবচেয়ে ধামাকা অফার, অ্যাডভান্স ছাড়া পণ্য কিনবেন।
সবচেয়ে বড় ডিনার সেট 142 পিস।
সবচেয়ে বড় ডিনার সেট এই 100 কি প্লাস্টিক?
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই তাহলে?
এটা কি কাগজ ভাই? এটা কি ভাবছেন আপনি প্লাস্টিক? এই প্লাস্টিক এই ভাবছেন?
আচ্ছা, প্লাস্টিক না,
এটা কি মেলামাইন? এই যে ক্যান্সার, এটি ভাবছেন?
এই ক্যান্সারও না, সব বাদ,
এটা সব বাদ। আপনি যা দেখতেছেন এটি আজকে ফালাই দিতেছি।
সব বাদ, এগুলো
আমরা চীনামাটি এবং 100% বোন চায়না সিরামিক্স এর ডিনার দিতেছি, টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া।
অরিজিনাল, টাকা ছাড়া 142 পিস
142 পিস আজকে পানির দামে হাতের নাগালে থাকবে।
থাকবে প্রবাসী অফারে।
হ্যাঁ, প্রবাসী অফারে থাকবে
চমৎকার একটা কোরমা ডিশও থাকবে এই ডিনার সেটে।
এই ডিনার সেটে। আমরা যদি আপনাদেরকে বলতে চাই, আজকের আমাদের এই লাইফ ক্যান্সার মুক্ত লাইফ।
আচ্ছা,
ক্যান্সার হয়েছে কাইটা ফালাইয়া দেন, ঘরে মেলামাইন আছে ফালান, প্লাস্টিক আছে ফালান,
রাইট, তার মানে আজকে লাইভটা কিন্তু বিশেষ করে প্রবাসী ভাইরা শেয়ার কিনতে হবে, শেয়ার কিনতে হবে ডাইরেক্ট।
ভাই ঠেল্লা কিনবো, একবার কিনতে হবে। একবারে মনে করেন শেয়ার কিনবেন না কেন, আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমরা তিনটা 7 পিসের কুকিং সেট গিফট রাখছি।
আচ্ছা আচ্ছা, এই কুকিং সেট।
এইটা হলো কুকিং সেট 7 পিস।
আচ্ছা
এটা পাবে প্রথম শেয়ারকারী এইগুলা, একটা ফ্রাই প্যান একজনে পাইবো, এই পুরো সেটটা একজন শেয়ারকারী পাইবো।
আচ্ছা, পুরো সেট। আচ্ছা,
এই যে কড়াই ঢাকনা সহ আরেকজন শেয়ারকারী পাইবো।
ওকে।
এই যে ক্যাসারোল, এটা পাইবো আপনার আরেকজন শেয়ারকারী গিফট।
আচ্ছা, মানে আজকে সর্বোচ্চ শেয়ার করলে গিফট।
তিনজন, একজন না তো, এটা পাবে একজন।
কয়জন ভাই?
এই যে আরেকটা আছে আরেকজন শেয়ারকারী গিফট, এই যে আরেকটা আছে শেয়ারকারী গিফট।
আচ্ছা, শেয়ারকারীর গিফট,
সর্বোচ্চ শেয়ারকারী আপনার টোটাল এই 7 পিসটা টাকা ছাড়া গিফট পাবে।
কি বলেন ভাই?
ধর আপনি কথা বলছেন না, ভাঙবো না, ভাঙবো না, ভাঙার কিছু নাই তো।
এইভাবে ফেলে দিচ্ছেন, ভাঙবে না, থাকবে এগুলো শেয়ারকারীর গিফট।
মজার বিষয়টা থাকবে এইখানে, এই পাশে থাকবে মজার বিষয় সিরামিক চীনামাটি যা বলেন 100% গ্যাস প্রুফ মাইক্রোওভেন ইলেকট্রিক ওভেনে ব্যবহার করবেন।
এই পাশে। আচ্ছা, কিচ্ছু হবে না।
ব্যবহার করে কিছু করতে পারবেন আপনি?
আচ্ছা, তার মানে 142 পিসের ডিনার সেট টাকা ছাড়া নিতে পারবেন।
টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া।
আচ্ছা,
অ্যাডভান্স যারা টাকা চাইবে তারাই বাটপার, আগে বইলা দিই।
আগেই বলে দিচ্ছেন।
আমার ভিডিও এইভাবে রেকর্ড থেকে যাবে সারা জীবন।
ভাই একটা কথা বলি, আপনার ভিডিও দেখে অনেকে 3450 টাকা ডিনার সেট কিনতে চায়।
আবার কি? আরে ভাই, তারা লোভে পড়ে টাকা দেয়।
আচ্ছা, এগুলো এই লোকগুলো কারা ভাই?
এই লোকগুলা মনে করেন কিছু চিটার বাটপার আছে আমাদের দেশে, তারা কেউ অনেক দোকানের ভিডিও চুরি করে একসাথে কাটিং করে, কাটিং করে 3499 টাকা লাইতে রাখছে।
আচ্ছা আচ্ছা, কাটিং করে। আচ্ছা আচ্ছা
ছোট প্লেটের দাম 4000 টাকা।
আচ্ছা, তা আবার কিন্তু আমরা বলে দিচ্ছি আজকে 142 পিসের ডিনার সেট আপনারা কিন্তু অ্যাডভান্স টাকা ছাড়া নিতে পারবেন।
অ্যাডভান্স ছাড়া, এখানে লেখা আছে অ্যাডভান্স ছাড়া, কোনো অ্যাডভান্সের সিস্টেম নাই। অ্যাডভান্স করে ধরা খাইলে আমাদেরও কিছু করার থাকবে না, করার থাকবে না।
আচ্ছা, করা থাকবে না, রাইট।
আপনার এই ডিনারটা যেরকম দেখতেছেন 100 বছর কালার এরকম থাকবে, লাইভে যা বলবো তাই।
কেমন পাবেন?
তবে এই যে 142 পিসের বিশাল ডিনারটা, এটার দাম যে বলতে পারবে আজকে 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 আমি বলার আগে অবশ্যই কুইজ চলবে।
আচ্ছা আচ্ছা, আজকে মানে একটা কুইজ চলবে।
আমি দাম বলার আগে যারা দাম বলতে পারবে তাদের জন্য থাকবে গাওয়া সেট।
আচ্ছা, এইটা গাওয়াসের
সঠিক কমেন্টকারী পাবে গাওয়া সেট, একবারে দুবাইয়ের গাওয়া সেট।
দুবাই। আচ্ছা, ওকে,
আপনি যদি দাম বলতে পারেন, দাম বলতে, এটা মেলামাইন না, এটা প্লাস্টিকও না, এটা কিন্তু সিরামিক্স, ক্যান্সার মুক্ত সমাজ।
সিরামিক। আচ্ছা, সিরামিক। আচ্ছা, 142 পিস ডিনার সেট সিরামিকের, যারা দাম বলতে পারবেন আজকে তার জন্য কিন্তু এই গাওয়া সেট ফ্রি আছে।
তিনজনের জন্য তিনটা গাওয়া সেট গিফট থাকবে।
আর সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু এই কুকিং সেট একেবারে ফ্রি পাবেন, তাই তো ভাই?
এই যে ভাইয়া গাওয়া সেটটা, হ্যাঁ এই যে গাওয়া সেট, এটা গাওয়া সেট পাবে একজন কমেন্টকারী, এই গাওয়া সেটটা আরেকজন কমেন্টকারী, আরেকটা গাওয়া সেট আছে আরেকজন কমেন্টকারী, তিনজন।
আচ্ছা, গাওয়া সেট, ওকে ওকে।
আর সর্বোচ্চ শেয়ারকারী, এগুলো ঢাকনা উড়ে ফালাই দিবেন, ভাঙবো না।
আচ্ছা
এইটাও ফালাই দিবেন, ভাঙবে না। এইটা ফালান, একটা ভাঙবে না। এই যে ফালাইতেছে, এইটা একটা ভাঙবে না। এই যে ফালাইতেছে, এই যে ফালাইতেছি না, কোনো ভাঙা চান্স আছে?
আচ্ছা, শেয়ার করলে গিফট আছে ভাই।
শেয়ার করবেন, গিফট নিবেন, শেয়ার করবেন, গিফট নিবেন।
তার আগে বলেন 142 পিসের ডিনার সেট কিনলে আলাদা করে কি আবার কিনতে হবে কিছু?
হ্যাঁ ভাই, এখানে কিনার কিছু নাই।
সব পেয়ে যাবে তো?
লবণ বাটিটা দিছে কিউট, এত বড় একটা ডিনারে 15টা কারি বল থাকবে, আর কি লাগবে?
আচ্ছা, এত সুন্দর কিউট 15টা কারি বল,
15টা কারি বল থাকবে। ভাই আমরা তো লাইভ শুরু করে দিছি, আপনারা কমেন্ট করেন এটার দাম কত হইতে পারে।
রাইট। আচ্ছা, মোহাম্মদ ইসলামউদ্দিন ভাই আমাদের সাথে আছে দুবাই থেকে। ভাই 22,500 টাকা হতে পারে। ভাই কি কি আছে একটু দেখান তো তাড়াতাড়ি।
ভাই মানুষ সন্তান জন্ম দেয় অনেক শখ করে, সন্তান কষ্ট দিলে কিছু করার থাকে না।
আচ্ছা আচ্ছা,
আপনি যাই না সিগারেট খাইতেছেন, যাই না মেলামাইন ব্যবহার করতেছেন, এটাই কিন্তু ক্যান্সারের একটা সবচেয়ে বড় ওষুধ। তো মনে রাখবেন, আমরা সবই দেখাই দিই।
রাইট। আচ্ছা, কি কি আছে ভাই?
এই যে চাকুটা, কিছু গান আছে কি জানেন, আজ পাশা খেলবো রে শাম।
রাইট,
কেউ আছে পরে খেলে, কেউ আছে আগে খেলে। তো আমরা ইনশাল্লাহ আগে খেলে আপনারা দেখাইতেছি, আপনি দেখেন এটা ধার আছে, ধার আছে, এই যে ধার আছে না ভাই?
অনেক ধার আছে ভাই, রাইট,
হ্যাঁ এই যে কি ধার আছে।
অনেক ধার ভাই,
এখান থেকে একটা প্লেট নিব, এই যে প্লেটটা নিলাম, এইটা যদি আমি চাকু দিয়ে সারা দিন বসি আপনার খারাপ নেই, কাশফুল, কাশফুল একেবারে 142 পিস থাকবে, 142 পিস।
উঠে যাবে ভাই? কাশফুল 142 পিস,
একটু গৈসা লই, এই যে দেখেন, আপনি ধরে রাখেন, কালার যায়নি দেখেন, কালার কাছে কেন দেখেন তো ভাই, ভাই এটা কিন্তু বহুত দাঁড়।
কালার কিন্তু উঠে না, রাইট,
এই যে আমি যে গসতাছি আপনি দেখেন, যায় কোনো কালার ফেট হওয়ার কোনো চান্স নাই।
যায় না তো ভাই। তার মানে কালারের গ্যারান্টি কত বছর ভাই?
আওয়াজ দেখছেন, আওয়াজটা 100% বোন চায়না সিরামিক্স গ্যাসের চুলায় ব্যবহার করবেন, অ্যাডভান্স ছাড়া, শুধু ঠিকানা দিবেন, মাল চলে যাবে।
আচ্ছা,
অ্যাডভান্স ছাড়া দিব সারাদিন, আজকে সারাদিন একেবারে অ্যাডভান্স ছাড়া, ডেলিভারি ছাড়া থাকবে।
ডেলিভারিও ফ্রি দিবেন?
এটা সারা বাংলাদেশের কুরিয়ার অফিস পর্যন্ত, এগুলো অনেক বড় ডিনার, কুরিয়ার অফিস পর্যন্ত ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে, টাকা ছাড়া।
অনেক বড় ডিনার, রাইট। আচ্ছা, কুরিয়ার অফিস থেকে আপনার ডেলিভারিটা নিয়ে নিবেন।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার অফিসটা নেবেন। আওয়াজ দেখছেন, আপনি ভাত খান, নেহারি খান, তেহারি খান, খিচুড়ি খান, এই 11.5 ইঞ্চি প্লেট পাবেন 6 পিস।
আচ্ছা ভাই, কয়টা আছে এই প্লেট? 6 piece, ওকে,
অনেকজন এই প্লেটে খাইতে পারে না, গর্ত প্লেটটা খুঁজে আছে, গর্ত যে প্লেট গুলো দিছে ভাই, এগুলো বিকট সাউন্ড হয়।
রাইট, আছে তো।
এই দেখেন আওয়াজটা, আওয়াজ দেখছেন, বিকট সাউন্ড।
ওরে আচ্ছা, গর্ত প্লেটও আছে,
হ্যাঁ, আমরা দিচ্ছি এই অফারটা প্রবাসী ভাইদের জন্য, যাতে প্রবাসী ভাইরা কিনতে পারে, বাংলাদেশি ভাইরাও কিনতে পারে।
কিনতে পারে, রাইট।
তাহলে এই প্লেট 6টা, এই গর্ত প্লেট 6টা করা পেয়েছেন।
6টা, 12টা।
নাস্তা খাইবেন কি দিয়া?
ভাই কি দিয়ে খাবে?
নাস্তা খাওয়ার জন্য আমরা দিচ্ছি একেবারে মামলেট হাফ প্লেট, এটা হাফ প্লেট।
আচ্ছা, মামলেট, ওকে।
নাস্তা দিলেন, কেক দিলেন, বিস্কুট দিলেন, চানাচুর দিলেন, এইটাও থাকবে 6টা।
আচ্ছা,
অর্থাৎ 3 ক্যাটাগরিতে 18টা প্লেট থাকবে, 18টা প্লেট।
মানে 3 সাইজের কিন্তু 18টা প্লেট পাচ্ছেন।
এই যে
ওকে, মুনতাহা ইসলাম আছে আমাদের সাথে, ভাইয়া অর্ডার করতে চাই, অবশ্যই অর্ডার করতে পারবেন,
অর্ডার করতে চাইলে এই যে নাম্বার ঠিক এইখানে গিয়ে দেওয়া আছে, টাকা ছাড়া, টাকা চাইলেই মনে করবেন বাটপার, ঠিক আছে?
নিতে পারবেন, রাইট। আচ্ছা, ওকে, ফাতেমা আপু আমাদের সাথে আছে, ভাইয়া ডিনার সেটটা হতে পারে 25,900 টাকা।
আপনারা কমেন্ট করেন।
রুহি ইসলাম আছে আমাদের সাথে, ভাইয়া 23,990 টাকা হতে পারে। আফরোজা আপু আমাদের সাথে আছে, ভাইয়া এটা হতে পারে 21,150 টাকা। আচ্ছা, আনমোল তানি আমাদের সাথে আছে, ভাইয়া 12,990 টাকা হতে পারে। আচ্ছা, অনেক কমেন্ট করতেছে।
এই যে প্লেট 6টা থাকবে খাবারের প্লেট, বিরিয়ানি খাবারের, নাস্তার জন্য 6টা, গর্ত প্লেট থাকবে 6 পিস, 3 ক্যাটাগরিতে 18টা প্লেট পাইছেন।
আচ্ছা আচ্ছা, ওকে, 6টা। এই হচ্ছে 3 সাইজের 18টা প্লেট। এরপর কি আছে ভাই?
18টা প্লেটের পর সবচেয়ে মজার বিষয়, লুডুস খাইলেন অথবা পাস্তা খাইলেন, বাড়িটা গিয়ে দেখছেন লুডুস বাটি থাকবে এরকম 6টা, কাঁটা চামচ থাকবে 6টা।
নুডলস। আচ্ছা, চমৎকার কিন্তু 6টা। আচ্ছা,
তারপর আইসক্রিম খাওয়ার জন্য এই যে বাটি স্ট্যান্ড সহকারে এটা থাকবে 6টা।
স্ট্যান্ড সহ, ওকে,
এই আইসক্রিম খাওয়ার জন্য এই চামচে থাকবে 6টা, পাইছেন? এই যে 6, এই যে 6 সেট আপ থাকবে।
6 6 12। আচ্ছা আচ্ছা
যা লাইভে বলবো বাস্তবে তাই পাবেন।
আচ্ছা
এখন মজার বিষয় হলো ভাই, বলতে পারেন এত বড় ডিনারটা কিনলাম, গেলাস কই, পানি খাম কি দিয়া, পানি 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 খাওয়ার জন্য আপনারা দিছে কি মিখাও ক্রিস্টালের, মিখাও ক্রিস্টালের এই যে আওয়াজ দেখছেন, এরকম পানির গ্লাস থাকবে 6 পিস।
আচ্ছা, পানি খাওয়ার গ্লাস, মিখাও ক্রিস্টাল। আচ্ছা, 6 পিস।
এটার মধ্যে এক আপনারা কমেন্টের দাম বলতে থাকেন, যদি হয় ওই যে সেট, সঠিক কমেন্টকারীর জন্য গাওয়া সেট, আর একটা কমেন্টকারীর জন্য গাওয়া সেট, গাওয়া সেট গুলো কমেন্টকারী গিফট থাকবে 142 পিস।
আচ্ছা, বেশি করে কমেন্ট করেন কত হতে পারে আজকে। এই যে গাওয়া সেটটা কিন্তু একেবারে ফ্রি। আচ্ছা, ওকে, সাইমা আপু আমাদের সাথে আছে রংপুর থেকে, অসংখ্য ধন্যবাদ আপু। কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইভটা দ্রুত দ্রুত শেয়ার করে রাখেন।
কমেন্টে বলেন, কমেন্টে বলেন। হ্যাঁ, তবে এই যে দিলাম আপনি পানি খাওয়ার গ্লাস, পানি খাবারের পর ভাই অনেকজন আছে একটা হাঁস সেট খোঁজে কাস্টার খাওয়ার জন্য, জমিদার বাড়ির সেই কাটলারি সেট দেখছেন চিকচিক করতেছে না, হাঁস সেট, সেই জমিদার বাড়ি হাঁস সেট, এটা থাকবে 7 পিসের একটা সেট।
আচ্ছা, এরপর কি আছে ভাই? আচ্ছা, জমুদার বাড়ির হাঁস সেট। আচ্ছা ওকে,
ভাই এগুলো শৌখিন জিনিস, মানুষ টাকা থাকলে এগুলো কিনতে পারে না, এগুলো শৌখিন জিনিস।
শৌখিন, রাইট। আচ্ছা, এমডি হারুন ভাই আমাদের সাথে ইতালি থেকে আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই।
এইটা থাকবে এক সেট। হারুন ভাই পানির দামে থাকবে, সারা বাংলাদেশে নিতে পারবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রি।
পানির দামে। আচ্ছা
আমাদের অনেক ভিডিও চুরি হয় কিন্তু, সাবধান, কাউরে টাকা পয়সা দিয়ে বিশ্বাস করবেন না, একদম টাকা দিয়ে বিশ্বাস করবেন না।
রাইট, টাকা কি একদম একদম একদম। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে যেটা থাকবে আপনার, এই যে দিলাম, দেওয়ার পরে ভাই এই যে এরকম একটা ডাইনিং টেবিলের সৌন্দর্যের জন্য একটা কাটলারি সেট থাকবে।
চামচ সেট, চমৎকার কিন্তু।
এই যে কাটলারি সেটটা পাইছেন, এরকম একটা কাটলারি ভাই 24 পিস।
এখানে কত পিস আছে ভাই?
এই যে যার যেটা প্রয়োজন হবে, নাইফ আছে, টেবিল চামচ আছে, এইখানে আছে কাঁটা চামচ, টি চামচ, এরকম একটা সেট থাকবে ডাইনিং টেবিলের মাঝখানে গেটআপের জন্য, একেবারে রেগুলার জন্য।
24 পিস। আচ্ছা, মানে আপনি রেগুলার ব্যবহার করার জন্য।
এই যে পাইছেন।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এখন সবচেয়ে মজার বিষয়, চা খাবেন কি দিয়া?
ভাই চা তো খাই কাপ দিয়ে,
ভাই মানুষ ইটালি থাকে, সৌদি থাকে, দুবাই থাকে, কাতার থাকে, ওমান থাকে, তার বাসায় যদি মেলামাইন ইউজ করে তাহলে ওই প্রবাসী ইজ্জতের ব্যাপার।
রাইট, ইজ্জত থাকে না, রাইট।
আমরা তাদের জন্য আনছি আজকে সিরামিক চীনামাটি, গ্যাসের চুলায় একবার সিরামিক চীনামাটি, ঠিক আছে, সিরামিক্সের এবং চীনামাটি।
কই ভাই কই? আচ্ছা আচ্ছা,
আপনার বাসায় যদি এরকম প্লেট থাকে, মান সম্মান থাকবে?
মেলা ভাই থাকবে না।
এটা থাকবে, সিগারেট আবার এই যে থাকবে না, এগুলো বাদ, ঠিক আছে, এগুলো বাদ দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এখন আপনার কাটলারি সেটের পর যেটা হলো চায়ের কাপ।
চায়ের কাপ,
ভাই চায়ের কাপটা কি নাইস দিছে দেখেন, এরকম 6টা কাপ থাকবে চাটা খাওয়ার জন্য, এরকম 6টা পিস থাকবে।
চমৎকার। আচ্ছা,
এই দেখেন চাটা যখন একবারে ম্যাচিং করা থাকবে, এই যে দিলাম।
মানে এটা থাকবে ম্যাচিং ম্যাচিং করা। ওকে ওকে, আচ্ছা, কি দিয়ে যাবে ভাই?
এখন চা ঢালবেন কি দিয়া? অনেকজন আছে কি করে জানেন, এই পাতিলের কান্দা দিয়ে চা ঢালে, এই পাতিলের কান্দা দিয়ে ফালায় দেয়।
রাইট,
এটা না, এটার জন্য দিচ্ছে রাজকীয় একটা টিপট।
রাজকীয় টিপট।
চাটা যখন ঢালবেন এরকম কাপের ভিতরে যখন ভাবির হাতে টিপট থাকবে ঢেলে দিবে, এরকম একটা টিপট থাকবে, একটা ঢাকনা থাকবে, 2 পিস, এটা 2 পিস।
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, রাফি ভাই আমাদের সাথে আছে, ভাইয়া হতে পারে 15,150 টাকা।
যারা মনে করে, হ্যাঁ 142 পিস ভাই।
মোহাম্মদ ইসলাম উদ্দিন ভাই আছে 18,990 টাকা হতে পারে। 142 পিসের ডিনার সেটের দাম আজকে কত হতে পারে? দর্শক যারা লাইভে আছেন তারা একটু কমেন্ট করেন, কমেন্ট করলে কিন্তু আপনারা জিতার সম্ভাবনা আছে, কারণ কমেন্টে বলতে পারলেই এই দুবাই শেখ একটা গাওয়া সেট কিন্তু একেবারে ফ্রি থাকবে আপনার জন্য।
গাওয়া সেট গুলা কি জানেন, এগুলো দুবাই সৌদিতে ব্যবহার হয়, আমাদের কাছে অনেক প্রবাসী ভাইরা কিনে, কিন্তু আমরা একটা কমেন্ট করে গিফট দিয়ে দিব ইনশাল্লাহ।
রাইট রাইট। আচ্ছা, লাইভে সর্বোচ্চ শেয়ার করলে কুকিং সেট ফ্রি পাবেন।
এটা গিফট দিয়ে শেয়ার করেন। কুকিং সেট তো আছে, ওইটা পরে দেখাবো।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এখন যেটা দেখতে চাইছেন, এই যে চাটা ডালে অনেকজন আছে দুধটা বেশি খায়, একটা মিল পট থাকবে সেই, তারপর থাকবে একটা সুগার পট।
রাইট, ওকে, সেই সুগার পট।
দেখেন কি সুন্দর ম্যাচিং আছে ভাই, একটা সুগার পট থাকবে, ঢাকনা সহ 2 পিস পাইছেন।
আচ্ছা, খুব সুন্দর ম্যাচিং কিন্তু। আচ্ছা, ঢাকনা সহ 2 পিস। আচ্ছা রাইট,
পৃথিবীর সেরা খাবার কি? নুন, লবণ, নুন অথবা লবণ।
নুন, লবণ।
নুন কইলে সোয়াব, লবণ কইলে সোয়াব নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে আমরা যেটা দিছি পারমাণবিক বোমা, নুন পট, এটা থাকবে একটা ঢাকনা, একটা চামচ, একটা বাটি।
নুন পট। আচ্ছা, খুব চমৎকার।
এইটাও এই 142-এর সঙ্গে থাকবে।
আচ্ছা, এখানে 3 পিস আছে ভাই।
এখানে 3 পিস আছে, এটাও থাকবে একটা।
আচ্ছা ওকে,
এখন মজার বিষয় আসবেন, এই যে বড় ডিনারটা, রাইস ডিশ কই, রোজ ডিশ কই, কমেন্ট করতেছেন, আর কেউ বিকাশ করবেন, কানে ধরেন, বিকাশ করেন, কেউ রে কানে ধরেন না।
কই ভাই এগুলো? ভাই কমেন্ট করতেছে, কেন ধরেন, কেন ধরেন ভাই, কেমনে কেন ধরে? এই ভাই দেখেন তো, এইভাবে কেন ধরে রাইট,
এই যে কানে ধরলাম, বিকাশের টাকা মাইক। এখন আসেন এই যে রোস্টেড ডিশ, ভাই বিশাল, একবারে ম্যাচিং করা থাকবে রোস্টেড ডিশ।
রোস্টেড ডিশ বিশাল বড়। আচ্ছা
খাবার পরিবেশনের জন্য আমরা দিচ্ছি কোয়ালিটি ফুল।
আচ্ছা,
এরকম একটা চামচ থাকবে, ডালের জন্য একটা থাকবে, তরকারির যাতে তেলটা পড়ে যায় এর জন্য একটা থাকবে।
ওকে, তিনটা চামচ থাকবে, আরেকটা আছে।
এই যে তিনটা, আরেকটা আছে, এই যে আরেকটা হলো এইটা, দেখছেন চামচটা কি একবারে লেটেস্ট নতুন ডিজাইন।
এখন এখন কিন্তু নতুন ডিজাইন আসছে। আচ্ছা আচ্ছা, চারটা কারি চামচ।
এরকম চারটা কারি চামচ থাকবে, 1 2 3 4, চারটা কারি।
আচ্ছা,
এবার মজার বিষয়, রোস্ট তুলবেন কি, রোস্টের জন্য চিমটা, রোস্টটা যে হাত দিয়ে ধরবেন, জামাই আইলো, বিয়াই আইলো, বিয়াই নাইলো, রোস্টটা ধরবেন চিমটা দিয়ে, এরকম একটা চিমটা।
রোস্ট। আচ্ছা, রোস্টের চিমটা থাকবে,
সালাদ কাটার জন্য একটা চাকু দিয়ে দিছে, সব দিছে।
চাকু দিয়ে দিছে,
আমরা এর থেকে জেড একটা ডিনারে যা প্রয়োজন হয় সব A to Z, A to Z আছে।
মানে A to Z। আচ্ছা আচ্ছা, 142 পিসে।
142 পিস, 142 পিস দিয়ে দিলাম।
ওকে, চমৎকার।
এখন মজার বিষয় যেটা থাকবে, রোস্টেড ডিশ পাইছেন, রাইস ডিশ কই, রাইস ডিশ যদি খুলতে যান এক হাত, এক হাত রাইস ডিশ পাইছেন, একেবারে নতুন কালার আইছে।
এরপরে কি আছে ভাই? ওরে বাবা রে বাবা, এত বড়, মাশাআল্লাহ, সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা প্রবাসীদের জন্য একেবারে পানির দামে দিয়ে দেবো, প্রবাসীদের জন্য পানির দামে থাকবে।
পানির দামে থাকবে। ওকে ওকে, এরপরে কি আছে ভাই?
হ্যাঁ, এই যে একটা থাকবে, এই যে রাইসের ডিশ, এটাও থাকবে, এইটাও ডিনার সেটের ভিতরেই থাকবে ইনশাআল্লাহ।
রাইসের ডিশ। ওকে দর্শক, লাইভটা শেয়ার করেন, আমরা বারবার বলতেছি শেয়ার করলে কিন্তু আজকে চমক আছে। 142 পিস প্রবাসী অফারে থাকবে।
আমি আবারও দেখাই, প্রবাসী অফারে যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে, লাল কালার 7 পিস টাকা দিয়ে কিনছেন সারা জীবন, আজকে সর্বোচ্চ শেয়ারকারী তিনটা গিফট, এই যে দুইটা, একজন শেয়ারকারী, এই যে একটা ফ্রাই প্যান তিনটা, এই যে কড়াই ঢাকনা, এই হলো পাঁচটা, এই যে সসপ্যান, এই যে ঢাকনা, 7 পিস।
রাইট, আচ্ছা আচ্ছা
সর্বোচ্চ শেয়ারকারী 7 পিসে গিফট পাইব
ভাই, যদি কেউ আলাদা করে নিতে চায় এটা মাত্র।
3500 টাকা, মাত্র 3500। তবে শেয়ার করে জিতেন, সর্বোচ্চ শেয়ারকারী 3500 কিনতে পারবেন।
আচ্ছা, এটা
এটা আরেকজন শেয়ারকারী, অ্যাশ কালারটা আরেকজন শেয়ারকারী, এই সব 3500, সব এলাকা আমরা পানির দামে দিয়ে দিতেছি ভাই।
এগুলোকে 3500 করে। আচ্ছা ওকে, এরপরে কি আছে ভাই?
তারপরে মজার বিষয়, ডিনার সেটের জীবন কারে বলে, এটা হলো ডিনার সেটের জান প্রাণ যাই বলেন, এরকম korma dish, dinner set korma dish ছাড়া ফুটে না।
এটা হলো ডিনার সেটের জান। আচ্ছা, korma dish, রাইট,
বিয়া করতে গেলেন, ভাবিরে যদি নাক ফুল না দিলেন, মাইয়ার বাপে বিয়া দিব, মাইয়ের বাপে বিয়া দিব।
দেখতে ভালো লাগবে না কিন্তু। আর এটা হচ্ছে কিন্তু দেখেন ডিনার সেটের জান কোরমা ডিশ।
কোরমা ডিশ, হ্যাঁ,
ওকে, হুমায়ুন আহমেদ আমার সাথে আছে ভাইয়া, 20,000 টাকা হতে পারে 142 পিসের ডিনার সেট। আচ্ছা ভাই, এরপরে কি আছে?
কালো কালো হ্যাঁ, এই যে কোরমা ডিশ
এটা তার আগে বলেন, এটার মধ্যে কি সরাসরি রান্না করা যাবে?
একবার গ্যাসের চুলায় দিয়ে গরম করে খাইবেন, কোনো সমস্যা নেই। এই যে একটা ঢাকনা, এই যে একটা কোরমা ডিশ, কয়টা এই পাইছেন?
আচ্ছা, দুইটা দুইটা, রাইট।
দুইটা, এখানে দুই পিসই থাকবে, কমই থাকবে না।
আচ্ছা, এরপরে কি আছে?
এরপর যেটা মজার বিষয়,
কি আছে ভাই?
বরযাত্রী কেউ আছে 5 জন যায়, আবার বরযাত্রী কেউ আছে গোষ্ঠী সহ 70 জন যায়।
আচ্ছা আচ্ছা, যাই তো ভাই, লাগবে লাগবে।
এটা যে খাওয়ানোর লেগে বাটি লাগবে না, এই বাটি দিছি আমরা 15 পিস, 15টা কারি বল থাকবে, 15টা কারি বল ভাই।
15 পিস শুধু বাটি দিয়েছেন।
এখন যদি আপনি গুনতে চান, আপনি গুনতে থাকেন।
আচ্ছা
এই যে সবচেয়ে বড় সাইজ এক, তারপরে এই যে 2, কয়টা পাইছেন?
আচ্ছা, 1, ওকে, 2,
আরো আছে। তারপরে এই যে একটা বড়, কয়টা হইলো?
3,
সিরিয়াল কারিবাড়ি গনেন, এই যে 4, এই যে 5, এই যে 6, এই যে 7, এই যে 8, এইখানে আছে আরেকটা আপনার, এই যে 9টা, এইখানে আছে 9টা কারি বল।
9। আচ্ছা, এরপরে
এখন ভর্তা ভাজির জন্য কারি বল থাকবে 10, 11, 12, আরো আছে তো 12টা না তো আরো আছে, 12-র পরে 13, 14, 15, এই যে
10, 11, 12, আরো আছে। এই হচ্ছে টোটাল 15 পিস কারি বাটি।
এই হলো টোটাল 15টা কারি বল থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা তিনটা,
এটা 6টা, এটা 6টা, এটা 6টা, এইটা হলো 3টা মানে বড়টা, তারপরেরটা 6টা, 9টা, তারপরেরটা 6টা, কয়টা হলো?
তিনটা, রাইট, আর 6টা, টোটাল 15 পিস।
15টা কারি বল আছে, 15টা কারি বল আছে এটার ভিতরে আপনার।
খুব চমৎকার। আচ্ছা ওকে, এরপরে কি আছে ভাই?
এরপরে আরো অনেক কিছু আছে, যদি আমরা দেখাইতে চাই অনেক সময় লাগবে, কিন্তু সিরিয়ালে যে আমরা কথাগুলো বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন মজার বিষয় কি থাকবে জানেন? ভাবিরে যখন বিয়ে করতে যান, হায়েস গাড়ি লন, পালকি লন, এইটা লন, ওইটা লন, লন না, বিয়া করতে যাইতেছে।
নয় তো ভাই, রাইট, বিয়ে করার জন্য।
এখন বিয়া করতে যাইতেছে কারণ আমার বিয়ে, আমি পালকি লয়ে যাইতেছি।
আচ্ছা, সেটা
আপনি ডিনার কিনছেন, সাজাইলেন না ডিনার, ওই যে চৈতলে অমনি থুয়ে দিবেন, ওই যে আরে চৈতলে দেন অবস্থা নাকি এরকম না।
ভাই আমাদের তো এইভাবে রেখা রাখা হয়, এরকম এরকম, রাইট রাইট,
এখন মনে করেন এই ডিনারটা যখন আপনি ডিসপ্লে করবেন, অর্থাৎ সাজাইবেন, সাজানোর জন্য এরকম স্ট্যান্ড থাকবে 18 পিস।
ডিসপ্লের জন্য। আচ্ছা আচ্ছা, 18 পিস প্লেট স্ট্যান্ড,
এইখানে এটা 6টা প্লেট, এটা 6টা প্লেট, এটা 18টা প্লেট, 18টা প্লেট হলো এরকম 18টা স্ট্যান্ড থাকবে।
রাইট,
ঠিক এই যে আপনি এইভাবে সাজাবেন, এই যে কথা মিলছে।
সাজানোর জন্য, মানে ডিনার সেটটা সাজানোর জন্য। চমৎকার, একদম মিলে মিল।
এই টোটাল 142,
চলছে 142 পিসের অফার,
হ্যাঁ চলছে গাড়ি যাত্রাবাড়ি 142 পিসের অফার।
বিশাল বড় ডিনার সেট।
যারা না কিনবে তারাই মিস করবে, কেন জানেন ভাই?
আচ্ছা,
3 সাইজের 18টা প্লেট কিনতে গেলে টাকা লাগে 12,000।
সিয়াম ভাই কমেন্ট করেছে, ভাইয়া নিতে চাই, কিভাবে অর্ডার করব?
ভাই অর্ডার করার সিস্টেম সুন্দর। এইখানে লেখা আছে অ্যাডভান্স ছাড়া, এইখানে লেখা আছে ঠিকানা popular Chittagong Crockeries, Chittagong Crockeries Dhaka New Market, advance ছাড়া।
আচ্ছা আচ্ছা, রাইট,
এই নাম্বারগুলো WhatsApp Imo আছে, অর্ডার করবেন, মাল চলে যাবে আপনার 64টা জেলার থানা পর্যায়ে, ভাড়া ছাড়া, এক টাকা ভাড়া লাগবে না।
এক টাকাও লাগবে না।
মাল কুরিয়ার যাবেন, কুরিয়ারটা নিবেন, ওইখানে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা ভাই, এরপরে এখন বলেন 142 পিস প্রবাসী ভাইদের জন্য অফারে কি দিচ্ছেন?
142, হ্যাঁ
কত কত
অফারে দিচ্ছি ভাই আজকে, এটার দাম 29,300 টাকা।
ভাই হইলো?
প্রবাসী ভাই গেলে গা টেকনাফতে তেতুলিয়া ঘুরতে যান, গাড়ি চলে তেল ছাড়া।
আচ্ছা আচ্ছা, এখন ভাই তেল ছাড়া এটার দাম কত?
ভাই এটা তো আমরা দামে দিমু, আপনারা কমেন্ট করেন।
একবারে বলেন, একবারে বলেন, একবারে বলে দেন।
হ্যাঁ একবারে কমু ভাই, আমি যদি হিসাব করতে যাই,
মানে আলাদা করে কিনতে গেলে তো ভাই মোটামুটি 60-70 হাজার টাকা চলে আসবে।
আরে ভাই একটা কোরমা ডিশ কিনতে গেলে টাকা লাগবে 4,000, ওই যে 6টা প্লেট কিনতে গেলে টাকা লাগে 4,000, গর্ত 6টা প্লেট কিনতে গেলে টাকা লাগে 3,500, নাস্তার প্লেট 6টা কিনতে গেলে টাকা লাগে 2,500, 14,000 হইছে।
আচ্ছা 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 আচ্ছা, হয়েছে তো ভাই
15টা কারিবল কিনতে গেলে টাকা লাগবে 6,000, হইছে 20,000।
20,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদ দেন ওগুলা,
বাকিগুলা নাই ধরলাম। দুইটা রাইস ডিশ কিনতে গেলে 3,000 টাকা আছে, কাপ পিরিচ টিপট মিলপট সুগার পট, এটা কিনতে গেলে টাকা লাগবে 5,000।
3,000 টাকা। আচ্ছা, 23,000। আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
তারপরে আপনার এইখানে এই যে বাটি, এই যে বাটি, গেবি পট, এই পট, সেই পট, অভাব নেই, অনেক কিছু।
অনেক কিছু আছে।
আপনারা 29,000।
আচ্ছা, যখন কাস্টমার অর্ডার করবে একটা লিস্ট দিবেন তো ভাই, কি কি পাবে?
আপনার লিস্ট থাকবে ডিনার ভিতরে। আপনি যখন Imo WhatsApp এ নক দিবেন, আমরা পাঠাবো, আপনি দেখে নেবেন।
আচ্ছা,
আজকে অফারে থাকবে 29,300 না, 1 টাকা কম 14,000 টাকা থাকবে।
কত কত দাম বলেন? আচ্ছা, কি বলেন ভাই?
1 টাকা কম 14,000 টাকা পুরো সেট।
13,999।
13,999 টাকা টেকনাফ তেতুলিয়া মাত্র 13,999।
আচ্ছা, ওকে, নিতে হলে কি করতে হবে ভাই?
কিচ্ছু লাগবে না। আপনার দোকানে আসতে চাইলে আসতে পারবেন Chittagong Crockeries, Dhaka New Market, Mudi Market এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 28, 32, 33।
আচ্ছা, ওকে,
আসার দরকার নেই, অ্যাডভান্স নাই, অ্যাডভান্সের সিস্টেমই নাই, শুধু ঠিকানা দিবেন, মাল পাঠায় দেবো।
একটা অ্যাডভান্স লাগবে। আচ্ছা আচ্ছা, তো পেয়ে যাচ্ছেন 142 পিসের ডিনার সেট প্রবাসী অফারে 13,999 টাকায়, এক টাকা কম 14,000 টাকায়। নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে Imo অথবা WhatsApp এ যোগাযোগ করলেই এই ডিনার সেটটা আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে কোরমা
লাইভটা দ্রুত শেয়ার করে রাখেন যার যেটা প্রয়োজন।
দূরত্ব নেবেন, দূরত্ব।
ভাই ভাই কালার আছে তো নিয়ে যাবেন।
কালার আছে 14টা।
ওকে, নিতে হলে Imo WhatsApp এ যোগাযোগ করতে হবে।
WhatsApp এ যোগাযোগ করবেন।